সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন, মানসিকভাবে কিছুটা বিচলিত থাকলেও আশা করি সবাই শারীরিকভাবে সুস্থ আছেন। এই কামনায় আমি আজকে 19শে আগস্ট সোমবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আমাদের আজকের আলোচনার শিরোনাম হচ্ছে share বিনিয়োগকারীদের জন্য চারটি ফ্যাক্ট নিয়ে গুরুত্বপূর্ণ মেসেজ আলোচনা। বন্ধুরা, এই চারটি ফ্যাক্ট নিয়ে আমি আপনাদের জন্য যে আলোচনাটি করব এবং আশা করব আলোচনার সমস্ত অংশই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনাকৃত বিষয়বস্তু যে ফ্যাক্ট চারটি রয়েছে, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত জরুরি বলে আমি মনে করি, তাই আপনাদেরকে সমস্ত অংশই শুনতে অনুরোধ করছি। প্রথম যে ফ্যাক্ট আমি আলোচনা করব তার মধ্যে প্রথমে আলোচনার শুরুতেই যে চারটি ফ্যাক্ট নিয়ে আলোচনা করব সেই চারটি ফ্যাক্ট আপনাদেরকে বলে রাখি। প্রথম হচ্ছে মার্কেটের স্ট্যাটাস, এটা নিয়ে আলোচনা করব। সেক্ষেত্রে আগামীকাল বাজার কী অবস্থান হতে পারে তার সম্ভাব্য দিকগুলো তুলে ধরব এবং মার্কেটের আজকের পরিস্থিতি এবং আগামীকাল কী সম্ভাবনাময় অবস্থান তৈরি হতে পারে সেই বিষয়টি নিয়ে market স্ট্যাটাস ফ্যাক্টটি আলোচনা করব। দ্বিতীয় ফ্যাক্ট যেটা, সেটা হলো market ট্রেন্ড। মার্কেটের ট্রেন্ড, গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে বা কোন দিক হচ্ছে বা কী ধরনের সামনে ট্রেন্ডগুলো বিদ্যমান হতে পারে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। 3 নম্বর হচ্ছে মার্কেটে ফিউচার, বাজারের share বাজারের আগামী দিনগুলোতে বা আগামী সপ্তাহগুলোতে সামনে দিনগুলোতে কী ধরনের বা কী ফিউচার রয়েছে বাজারের বা কী অবস্থান হতে পারে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। 4 নম্বর হলো মেসেজ, থ্রু মেসেজ বিনিয়োগকারীদের জন্য করণীয় বা বিনিয়োগকারীদের জন্য কী বিষয় তাদের জন্য খুব কার্যকরী বা এফেক্টিভ হতে পারে সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। তো প্রথম যে ফ্যাক্ট আলোচনা করব মার্কেটের স্ট্যাটাস। মার্কেটের স্ট্যাটাসে আমরা প্রথমেই আগে দেখে নেব যে বাজার আজকে 5778-এ ওপেন হয় এবং বাজার কিন্তু আজকে শুরুতেই আমরা দেখেছি 5753 79, সরি 5779-তে বাজার আজকে শুরু হয়েছে। আমরা দেখছি বাজার শুরু হয়ে market আমরা প্রথমেই 5739-এ আজকে বাজার আমরা দেখছি। That means বাজার আজকের যে লো লেভেল সেই লেভেলে এই আজকে শুরু হয়েছে বাজার। That means 5739, that means 40-39 point negative দিয়ে বাজার শুরু করে, তারপর বাজার 5782-তে চলে যায়। That means 4 point পজিটিভে যায় 10টা 8-এ। এরপর বাজার উঠানামা করে যেই 5739 যে লোয়েস্ট ভ্যালু দিয়ে শুরু হয় সেই লেভেলে কিন্তু আসে নাই 5759, বরং সেই লেভেল থেকে আরও 5739 20 পয়েন্ট মতো ও বেশি পয়েন্টে অবস্থান করে। এরপর বাজার সর্বোচ্চ পয়েন্ট 5847 টাচ করে আমরা দেখেছি 10টা 54 মিনিটে। এরপর বাজার ups and down, ups and down করে বাজার লো অবস্থানে আসলেও 5761 পর্যন্ত লো ক্রিয়েট করে, যা সর্বলোয়েস্টের যেই লেভেল থেকে শুরু হয়েছিল সেই লেভেল থেকেও 22 পয়েন্ট বেশিতে নামে। এরপর বাজার রিকভারি করে পুনরায় আপ ডাউন করে বাজার দিন শেষে আমরা দেখতে পাই 2টা 16-তে, 2টা 19-এ 5788 দিয়ে বাজার শেষ করে, যদিও সে শেষে কারেকশন হয়ে 5775 লেভেলে বাজার শেষ করে। তো বন্ধুরা, ক্লোজ ভ্যালু দেওয়া হয়। এই যে আজকে আমরা বাজার আমরা ভ্যারিয়েশন দেখেছি 78 থেকে 47, 22 আর 47, that means 70-69 পয়েন্টের ভ্যারিয়েশন। অবশেষে 5775 3 পয়েন্ট মতো নেগেটিভ দিয়ে শেষ হয়। তো আমরা এই যে বাজারের একটি সময় পজিটিভ চলে যাওয়ার পরও বাজারে আমরা নেগেটিভ দিয়ে শেষ করে, এটার কিছু বিষয় আমি আপনাদেরকে গতকালকে share করেছিলাম যে বাজারে ব্যাংক সেক্টরের কিছু একটা বিষয়, একটা নেগেটিভ নিউজ এবং এর পাশাপাশি বাজারে আমরা এই যে দুর্নীতি বিরোধী যৌথ অভিযান চলবে, এই বিষয়গুলো কিছুটা ইম্প্যাক্ট করছে এবং বিসেকের চেয়ারম্যানের বিষয়টি, নিয়োগের বিষয়টিও একটা ইম্প্যাক্ট করছে ছিল গতদিন। তো আজকে সেই বিষয়গুলো ওভারকাম করে আমরা দেখেছি বিসেকের বাংলাদেশ সিকিউরিটি exchange এর কমিশনের চেয়ারম্যান নিয়োগ দেওয়া হয়েছে, সেটি একটি বাজার ওভারকাম করার নিউজ এবং এটা একটা ভালো দিক তৈরি হয়েছে। ওভারঅল আমরা মার্কেটের আজকে গত দিন থেকে আজকে বিশাল একটা গেনারের লিস্ট দেখেছি 130টি, লুজারের সংখ্যা কমে আসতে দেখেছি।
অপরদিকে বাজারের আমরা যদি দেখি ব্যাংক সেক্টরের আজকে পুনরায় মার্কেটে ভ্যালুর দিক দিয়ে ডোমিনেট করেছে, পাশাপাশি pharmaceutical, chemical, telecommunication, food and allied, textile এবং ইঞ্জিনিয়ারিং, এই 6টি সেক্টর মার্কেটে ভ্যালুর দিক দিয়ে ডোমিনেট করলেও ব্যাংক সেক্টর কিন্তু গেনারের দিক দিয়ে 30%, ফার্মাসিউটিক্যাল 38 এবং ফুড অ্যান্ড অ্যালাইড আমরা দেখেছি 61 62 লেভেলে এবং টেক্সটাইল 20, ইঞ্জিনিয়ারিং সেক্টর 38। ওভারঅল মার্কেটে আমরা ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরকে 4 নম্বরে এবং ভ্যালুর দিক দিয়ে এবং গেনারের দিক দিয়ে 1 নম্বরে অবস্থান হতে দেখেছি। ওভারঅল ফুড অ্যান্ড অ্যালাইড sector মার্কেটে নতুনভাবে একটা আগ্রহ বিনিয়োগকারীদের তৈরি হয়েছে। এরপর বন্ধুরা আমরা দ্বিতীয় এটা আমরা মার্কেটের স্ট্যাটাস আমরা দেখলাম। বন্ধুরা আমরা মার্কেটের যদি দেখি কারেন্ট সেন্টিমেন্ট প্যারামিটারটে দেখি, এখনও আজকেও কিন্তু বিয়ারিশ ট্রেন্ডে আছে 28 এবং মার্কেটের লেনদেন গত দিন যেটা ছিল 480 কোটি, সেই লেভেল থেকে আজকে ব্যাপক লেনদেন বৃদ্ধি পেয়েছে 806 কোটি। দেখুন 480 থেকে 806, that means 320 26 কোটি লেনদেন আজকে আমরা দেখেছি। তো বন্ধুরা আমরা এই যে বাজারের স্ট্যাটাসটা আমরা এখন দেখলাম এবং এরপর বাজারের আমরা মার্কেটের ট্রেন্ড দেখব। ফ্যাক্টটি যে চারটি ফ্যাক্টের মধ্যে প্রথম ফ্যাক্ট দেখলাম, এবার দ্বিতীয় ফ্যাক্ট মার্কেটের ট্রেন্ডটা দেখব। বন্ধুরা আমরা এবার মার্কেটের ট্রেন্ডটা বিষয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন market কিন্তু আজকে যে বাজারে সেটা market মিক্সড market, যেটা গত দিন থেকে কিছুটা আমরা আজ করতে পেরেছি বা গত বৃহস্পতিবারে সেটা ভালো প্রতিমান হয়েছিল, গত দিনও কিছুটা শ্যাডো হয়েছিল। আজকে আমরা পরিষ্কারভাবে মার্কেটের ট্রেন্ড দেখতে পাচ্ছি মিক্সড market. দেখুন ব্যাংক সেক্টরের গেনারের দিক দিয়ে ব্যাংক সেক্টর, পাশাপাশি ফুড অ্যানালি আমি দেখালাম, অ্যাসোসিয়েট অক্সিজেন এই company June closing, bank sector June closing, June closing, textile June closing, এটাও ফার্মাসিউটিক্যাল জুন ক্লোজিং, এই যে জুন ক্লোজিং প্লাস ব্যাংক। হ্যাঁ দেখুন ম্যাক্সিমাম জুন ক্লোজিংয়ে ব্যাংকের পাশাপাশি জুন ক্লোজিং, ম্যাক্সিমাম জুন ক্লোজিংগুলো গেনারের লিস্টে আমরা দেখতে পাচ্ছি। এবং এর পাশাপাশি কিছু লো পেড বা জাং জাতীয় শেয়ারগুলোকেও আমরা গেনারের লিস্টে দেখতে পাচ্ছি, যেমন Aziz pipe, water chemical, Monospol, KNQ, এই ধরনের সোনালী আঁশ, বিচ হ্যাচারি, মেঘনা কন্ডেন্স, ফার্মাইড, দেখুন এমবি ফার্মা, রহিম টেক্স, জুটি স্পিন, দেখুন এই JISRM, GQ ball pen, এগুলো মার্কেটের ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি। বাজার মিক্সড market এবং এর পাশাপাশি লোপেড বা জাংগুলোর অবস্থান বাজারে নির্দেশিত হচ্ছে। বন্ধুরা, এরপরে আমরা বাজারের আর market ফিউচার ফ্যাক্টটি আলোচনা করব। বন্ধুরা, এবার আমরা মার্কেটের ফিউচার যে ফ্যাক্ট, এই ফ্যাক্টটা নিয়ে আলোচনা করব। বন্ধুরা দেখুন, 6 আগস্টের বাজারে 6 আগস্ট থেকে বাজারের এ বিশাল একটা ইন্ডেক্স বৃদ্ধি এবং লেনদেন বৃদ্ধি, দেখুন 750, 774 ইন্ডেক্স বৃদ্ধি এবং লেনদেন বৃদ্ধি 1600, 2000, এই যে পয়েন্টের পাশাপাশি ইন্ডেক্স বৃদ্ধি বাজারকে কিন্তু অলরেডি এখনও কিছু তিনটা দিন কারেকশন হয়েও, তিনটা দুই পাঁচ দিন কারেকশন এবং 6 দিন, 6 আগস্ট থেকে বাজার 3, 4, 5 দিন পজিটিভ এবং 5 দিন কারেকশন, এটা করে হয়েও বাজার কিন্তু লেনদেন গত 18ই আগস্ট 480 কোটিতে নেমে গেছিলো এবং সেই 480 কোটি পর আজকে পুনরায় 800 ঘরে লেনদেন বৃদ্ধি পেয়েছে। আমরা এখানে বাজারে এই পরিপ্রেক্ষিতে বাজারে আমরা যে 2000 কোটির পর একটা স্বাভাবিকভাবে যে বাজারে একটা অনেক বিনিয়োগকারী সাইড লাইনে যায় বা অবজারভেশনে যায়, সেই বিষয়টি প্রতি বছর বা সব সময় হয়ে আসতে দেখেছি 2010-এর পর থেকে। সেই তারই ধারাবাহিকতায় কিন্তু 2000 কোটি হয়ে যাওয়ার পর, 1600-র পর 2000 হয়ে যাওয়ার পর বিনিয়োগকারীরা সাইড লাইনে বা অবজারভেশনে মোডে যায়, তারপর বাজার কমে যায়, তারপরে আবার বাজারে পার্টিসিপেশন হয়, তারপর বাজার এই যে 700 পয়েন্টের ইন্ডেক্স বৃদ্ধি ফলশ্রুতিতে বাজারে কিছু বিনিয়োগকারী প্রফিট টেকিং বা কারেকশন বা এই বিষয়গুলো এখানে হয়। এবং যেহেতু কিছু কিছু শেয়ারে ব্যাপক প্রফিট 40, 30, 35%, বিশেষ করে ব্যাংক, ফাইন্যান্স, মাল্টিন্যাশনাল কোম্পানিতে এগুলোতে হওয়ার ফলে সাইড প্রফিট টেকিং করার ফলে ইন্ডেক্সটা কিছুটা কারেকশন হয়। তবে এটা বলা রাখো ভালো যে জুন ক্লোজিং শেয়ারগুলোতে কিন্তু কোনো বৃদ্ধি হয় নাই, বরং সেগুলো আরও ডিক্রিজ করেছে, যা বৃদ্ধি হয়েছিল সেগুলো ডিক্রিজ করেছে। তো বন্ধুরা, এখানে আমরা পরিষ্কারভাবে দেখছি বাজার পুনরায় এই 700 গড়ের যে লেভেল থেকে ইন্ডেক্স বৃদ্ধি সহ বাজার একটা চার্মিং শুরু হয়েছিল, সেই লেভেল ক্রস করেও আজকে ভালো লেনদেন হয়েছে। ওভারঅল গত দিনের থেকে লেনদেন বেড়ে বাজারে একটা আস্থার লেভেল পুনরায় জাগরিত হচ্ছে, এটা আমি মনে করি। এবং এটা মার্কেটের একটা ভালো ফিউচার এবং ভবিষ্যতে পুনরায় 1200, 1600 কোটি বা 2000 কোটি ক্রসের সিগন্যাল এখানে দিচ্ছে। তো বন্ধুরা, এরপরে আমরা সবশেষ বিষয়টি মেসেজ, যে মেসেজ, সেই মেসেজ ফ্যাক্টটি আলোচনা করব।
বন্ধুরা, আমাদের সবশেষ ফ্যাক্টটি হচ্ছে মেসেজ। এই মেসেজটা বা বিনিয়োগকারীদের জন্য করণীয় এইটা বিষয়টি নিয়ে আলোচনা করতে হলে আমাদেরকে বাজারের technical বিশ্লেষণে আপনাদেরকে দেখাতে হবে। দেখুন, technical বিশ্লেষণ অনুযায়ী বাজারের কি সিগন্যাল দিচ্ছে সেটাই আমি আপনাদেরকে মেসেজ হিসাবে আলোচনা করব। বন্ধুরা দেখুন, বাজার আমরা দেখছি ইচিমোকু ক্লাউড লাল বেগের উপরে ট্রেন্ড রয়েছে। আমরা আজকে বাজার দেখছি বেয়ারিশ ক্যান্ডেল নিয়ে বাজার শেষ করছে পরপর দুই দিন। বন্ধুরা, আমরা আজকে বাজার যেটি দেখি ডিমান্ড উঠানামা করে বৃদ্ধি আছে, সুপার ট্রেন্ড গ্রিন সিগনালে কনভার্ট হয়েছে এবং গ্রিন সিগনালে কনভার্ট হয়ে এখনও বাই সিগন্যাল বা আপ ট্রেন্ড পজিশন ক্রিয়েট করেছে। এএসআই অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স দীর্ঘমেয়াদী আপ ট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে এখনও নেগেটিভে রয়েছে। সুপার ট্রেন্ড বা স্ট্রং আপ ট্রেন্ড তৈরি করে নাই, যদিও আপ ট্রেন্ড পজিশনে থেকে কিছুটা বিচলিত হয়ে আবার আপ ট্রেন্ডে আছে, যাচ্ছে, তবে এখনও সুপার ট্রেন্ড বা স্ট্রং আপ ট্রেন্ড তৈরি করতে পারে নাই। এডিএক্সের মান এখনও স্ট্রং পয়েন্টই আছে। অসম অসিলেটর আপ ট্রেন্ড লেভেলে রয়েছে। বলিঞ্জার ব্যান্ড দারুণভাবে বড় হয়েছে এবং স্ট্রং পজিশনে আপ ট্রেন্ড করছে এবং ওয়াইডেড পজিশন তৈরি করেছে। চাইকিন অসিলেটর জিরো লাইনের উপরে থেকে up trend position. Fisher transform আমরা দেখছি বন্ধুরা, ব্লু লাইন কিন্তু অরেঞ্জ লাইনকে ক্রস করে কিছুটা নিম্নমুখী হলেও এখনও জিরো লাইনের উপরে রয়ে আপ ট্রেন্ড পজিশনই রয়েছে। গেস্টি লেভেল আমরা দেখছি এই যে গ্রিন লাইন অরেঞ্জ লাইন থেকে উপরে রয়েছে এবং আপ ট্রেন্ড পজিশনে রয়েছে। ম্যাকডি এমএসিডি ইন্ডিকেটার, যেটা ম্যাকডি ইন্ডিকেটার, এটা কিন্তু ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে ডিস্টেন্সে এবং জিরো লাইনের উপরে থেকে super strong up trend level create করা আছে। মেজরিটি রুলও আমরা 50+ লেভেলেই রয়েছে। Mass index strong up trend position, momentum indicator super strong up trend level, money flow, আমরা এই মানি ফ্লোটা আমরা দেখছি, দেখুন মানি ফ্লো কিন্তু কিছুটা কম আছে, কমে আসছে, যেটা মানি ফ্লো গত 11ই আগস্ট 75 লেভেলে ছিল, তারপর মানি ফ্লো কমে 65 চলে আসে, তারপর আবার বেড়ে 68, তারপর আবার কমে 58, আজকে আমরা 58.11 দেখছি। 58.27 ছিল, সেখান থেকে আজকে কিছুটা মানি ফ্লো কমে 58.11। এরপর আমরা স্টচাস্টিক আরএসআই যদি দেখি, এটা ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করে নিম্নমুখী ডাউন ট্রেন্ড লেভেল।
TSI strong uptrend level, শক্তিশালী অবস্থানে রয়েছে। Trix indicator strong uptrend level, true strength indicator TSI এটাও কিন্তু স্ট্রং আপট্রেন্ড পজিশনে রয়েছে। ওভারঅল technical এভাবে মিক্সড অবস্থান রয়েছে বাজারের এবং আপট্রেন্ড পজিশনেই এখন পর্যন্ত রয়েছে। তো বন্ধুরা, আমি আপনাদের জন্য এইটাই অনুরোধ করব, যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে share করে দিবেন। আপনাদের জন্য আমার যেই মেসেজটি সেটি হলো, আপনারা অবশ্যই ধৈর্য ধরুন এবং আপনারা অলরেডি দেখছেন আমি মার্কেটের ট্রেন্ড আলোচনা করেছি, যেটা মার্কেটের ট্রেন্ড বিষয়টি হলো আপনার মার্কেটে কোন দিকে ফ্লো বা গতি প্রকৃতি চেঞ্জ হতে যাচ্ছে বা হচ্ছে বা আসছে সেটি আমরা দেখছেন। জুন ক্লোজিং ব্যাংক সেক্টরের পাশাপাশি জুন ক্লোজিংয়ে মার্কেটের ট্রেন্ড তৈরি হয়েছে, বাজার মিক্সড market তৈরি হয়েছে এবং বাজারের ফিউচার একটা ভালো অবস্থানের দিকে যাচ্ছে। তো বন্ধুরা, আমাদের আজকের যে চারটি fact, market status, market trend, market future, message সবগুলো আলোচনা করলাম। আমার আশা করব আপনারা সবাই নিজে জেনে বুঝে নিশ্চিন্তে সিদ্ধান্ত নেবেন। আমার এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। আমার এই আলোচনা শুধুমাত্র অবস্থান জানানো বোঝানোর জন্য, তারই ধারাবাহিকতায় আলোচনা। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মহান আল্লাহর কাছে দোয়াই কামনা করি। আসসালামু আলাইকুম।